হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা বাঁকুড়া ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো এবং তোমরা যারা মেজর 7-এ যারা পলিটিক্যাল সায়েন্স নিয়েছো বা মেজর হিসাবে পলিটিক্যাল সায়েন্স নিয়েছো 4th সেমিস্টারে, তাদের জন্য কিন্তু আজকে অতি গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে সুপ্রিম কোর্টের বিচারপতিদের কিভাবে পদচ্যুত করা যায়। দেখো, খুব সিম্পল এই কোশ্চেনটার উত্তর আমি বিস্তারিত আলোচনা করব। করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবা, তাদের ক্ষেত্রে বলে রাখি, নোটসপত্র নিতে যাচ্ছ তারা অবশ্যই যোগাযোগ করো 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে শুধুমাত্র 1199 রুপিস, কিন্তু এটাও তোমাদের দিতে হচ্ছে না যদি আমাদের একটা প্রোমো কোড তোমরা ইউজ করো আর এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটা নাম্বারে পাঠিয়ে দাও। কি আছে সেই প্রোমো কোড? GJCCPOLNP4BKU। এই প্রোমো কোড যদি লিখে তোমরা পাঠিয়ে দাও তাহলে সম্পূর্ণ 199 রুপিসের বিনিময়ে তোমরা পুরো প্যাকেজটা পেয়ে যাচ্ছ। তো স্টুডেন্টস, দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটা। দেখো, প্রথমত আমরা জেনে নেব সুপ্রিম কোর্টের প্রধান যে বিচারপতি রয়েছে তাকে কি করে তার পদ থেকে সরানো যাবে। আমাদের আর দরকার নেই এই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, কি করে তাকে পদচ্যুত করা যেতে পারে, এই নিয়ে আজকের ক্লাসটি। বলছে সুপ্রিম কোর্টের বিচারপতিগণ 65 বছর বয়সে অবসর গ্রহণ করেন। একমাত্র 65 বছর বয়স হয়ে গেল, মনে করো আমি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, আমার 65 বছর বয়স হয়ে গেছে, তাহলে আমি আমার পদ থেকে ইস্তফা দিতে হবে, অর্থাৎ আমার কি হবে, এখান থেকে আমার পদচ্যুতি হতে পারে। নেক্সট বলছে অবসর গ্রহণের পূর্বে তারা স্বেচ্ছায় পদত্যাগ গ্রহণ করতে পারেন। এবার অবসর গ্রহণের পূর্বে বলতে আমার 65 বছর বয়স হয়নি কিন্তু আমি অসুস্থ, আমার ভাল লাগছে না আর এই বিচারকের কাজ করতে, তাহলে আমি কি করতে পারি, আমি তার আগে একটা নোটিশ দিয়ে আমি স্বেচ্ছায় পদত্যাগ করতে পারি অথবা পদচ্যুত হতে পারেন। এত নং ধারা অনুসারে এক বিশেষ পদ্ধতিতে তাদের পদচ্যুত করা যায়। তাহলে আমি স্বেচ্ছায় পদচ্যুত করতে পারি, নোটিশ দিতে হবে আমাকে অবসর গ্রহণের পূর্বে, সেই নোটিশের মধ্যে দিয়ে আমি পদচ্যুত হতে পারি, আমি আর কাজ করবো না বলে দিতে পারি, ঠিক আছে। তাহলে কাকে বলতে হবে? রাষ্ট্রপতিকে বলতে হবে। হ্যাঁ, এছাড়া 124-এর 4 নং ধারা অনুসারে এক বিশেষ পদ্ধতিতে তাদের পদচ্যুত করা যায়। কি বলছে? অসদাচরণ বা প্রমাণিত অসামর্থ্যের অভিযোগের ভিত্তিতে রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টের কোনো বিচারপতিকে পদচ্যুত করতে পারেন। যদি দেখা যাচ্ছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি মানুষটা ভালো না, ওর অসদাচরণ মানে আচরণ ঠিকঠাক ভালো না, ব্যবহারটা ভালো না, হ্যাঁ, তো মানুষের পছন্দ না, সেই কারণবশত আমরা তাকে প্রমাণ যদি থাকে আমাদের কাছে এই অসদাচরণের জন্য আমরা তাকে কি করতে পারি, পদচ্যুত করতে পারি। এছাড়া সংসদের উভয় কক্ষের বলতে গেলে কি বোঝাচ্ছে, যে লোকসভা এবং রাজ্যসভার যে সদস্যরা রয়েছে তাদের মধ্যে বেশিরভাগই যদি ভোটদান করেন যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি আমরা এনাকে রাখবো না, তবেও কিন্তু অর্থাৎ যেই সংখ্যাটা বলেছে এখানে 2/3, অর্থাৎ তিনজন যদি সদস্য মোট থাকে তার মধ্যে দুইজন ভোট দিতে হবে তবেই পদচ্যুত হবে, অথবা 30 জন হলে পারে 20 জন তার মধ্যে 200 জন হলে পারে তার মধ্যে 300 জন হলে পারে তার মধ্যে 200 জন কিন্তু ভোট দিতে হবে ওর পক্ষে। অর্থাৎ কি যে আমরা এই রাষ্ট্রপতি সরি এই হচ্ছে প্রধান বিচারপতিকে আমরা চাই না সুপ্রিম কোর্টের, এই মানে প্রধান বিচারপতিকে বদলি করতে হবে, অপসারণ করতে হবে, তাহলেই কিন্তু একমাত্র সুপ্রিম কোর্টের যে প্রধান বিচারপতি রয়েছে সেই বিচারপতি কিন্তু পদচ্যুত হতে পারে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে কী করে পদচ্যুত করা যায়। আজকের এই ছোট্ট ক্লাসটি তোমাদের মাথায় ঢুকেছে। প্রতিদিন ক্লাসগুলোকে আমাদের ফলো করো, অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে যাতে নেক্সট টাইম থেকে ভিডিওগুলো পেতে পারো। আর তোমাদেরকে তো বলেইছি আমাদের এই দুটো নাম্বার সেভ করে রাখো, তোমাদের অনেক উপকারে লাগবে। তার কারণ জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার নিয়ে এসেছে তোমাদের জন্য বিপুল সম্ভার, বিপুল জ্ঞানের ভাণ্ডার, এবং আমাদের বিভিন্ন স্যার ম্যামরা তোমাদের জন্য প্রতিনিয়ত পরিশ্রম করে চলছেন, প্রতিনিয়ত কাজ করে চলছেন, নোটসপত্র তৈরি করে চলছেন। তো তোমরা যারা ভাবছো যে আমাদের সেন্টারে অ্যাডমিশন নেবে, 1199 রুপিসের বিনিময়ে তোমরা পড়তে পারো আমাদের কাছে 199 রুপিসের মধ্যে সমস্ত কোর্স ফি। তার জন্য এখন থেকে আমাদের চালু হয়েছে এপ্রিল মাস, পুরো মাস জুড়ে আমাদের অফার চলছে। 1 এপ্রিল থেকে শুরু করে 30 এপ্রিল পর্যন্ত আমাদের এই অফারটা চলবে। এখানে আমাদের একটা প্রোমো কোড ইউজ করতে হবে, GJCCPOLNP4BKU যদি লিখে আমাদের দুটো নাম্বারের মধ্যে একটা নাম্বারে পাঠিয়ে দাও, তোমাকে একটা স্ক্যানার দেওয়া হবে, সেখানে পেমেন্ট করতে হবে 199 রুপিস, এবং তারপরে তোমাকে গ্রুপে জয়েন করে দেওয়া হবে এবং নোটসপত্র সমস্ত কিছু আমাদের অ্যাপ্লিকেশনের থ্রুতে তোমাকে কিন্তু প্রোভাইড করা হবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.